জন্ম থেকেই চোখে আলো নেই, তবু জীবনের আলো খুঁজে পেয়েছেন নিজের ঘামে আর পরিশ্রমে। বলছি কুমিল্লার বরুড়া উপজেলার আদ্রা ইউনিয়নের হেরপেটি গ্রামের কমল দাশের কথা। কমল দাস জন্মগতভাবেই দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু ভাগ্যকে দোষ না দিয়ে বেছে নিয়েছেন কঠোর পরিশ্রমের জীবন। সন্তানদের সহযোগিতায় বেরিয়ে পড়েন পথে ঘাটে বাদাম ও আমড়ার ভরা ব্যাগ নিয়ে। এই নিয়ে তার জীবন যুদ্ধ, সংসার চালানোর একমাত্র অবলম্বন।
আমার বাড়ি হচ্ছে হেরপেটি, আদ্রা ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে হেরপেটি দোয়াপাড়ি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে কমল চন্দ্র দাস।
কমলচন্দ্র আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
দাস। দুটি ছেলে আছে, ছোট ছেলে টুতে পড়ে, বড় ছেলে সেভেনে পড়ে।
হুম। হুম।
আর আমি আছি, আমার স্ত্রী আছে।
হ্যাঁ, তো আপনাদের ফ্যামিলি কিভাবে চলে?
এ আমার এক বাদামের উপর দিই। আর বাচ্চার মা যদি মানুষের কোনোদিন কাজ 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 করে তাহলে ওইটার উপরেই নির্ভর আর কি। বাদাম বিক্রি করে আমার বাচ্চাদের স্কুল খোলা থাকলে বিকেল টাইম, স্কুল বন্ধ থাকলে সকাল টাইম বের হই আর কি, ছোটটারে নিয়ে বা বড়টারে নিয়ে।
হুম। হুম। আচ্ছা,
ছেলেরা যেদিন ব্যস্ত থাকে বা যেদিন বেড়াইতে যায়, কোনো দিকে খেলা টেলা করতে যায়, ওই দিন বাড়িতে বসে থাকা লাগে।
বাড়িতে বসে থাকা লাগে।
টাকা যেদিন হয় এদিন দশ কেজি বা কোনো দিন বিশ কেজি, বা কোনো দোকানদারে এমনও বলে যে তুমি বাদামের বস্তা নিয়ে যাও, দোকানদারি করি আম করে টাকা দিয়ে। এই যে আপনার কালকেও একজনে দশ হাজার টাকার বাদাম দিছে, কইছে যে এটি বিক্রি করে তারপরে দি তুমি আমার টাকা দিও, এর আগে কোন তোমার তো আমরা কোনো টাকা নেই না।
আচ্ছা।
এই।
স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে চারজনের সংসার কমল দাশের। বড় ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে, ছোটজন দ্বিতীয় শ্রেণীতে। সংসারের ভরণ পোষণ চলে বাদাম আমড়া বিক্রির টাকায়। স্ত্রী মাঝে মাঝে অন্যের বাড়িতে কাজ করে কিছু টাকা উপার্জন করেন, কিন্তু তাতে কষ্ট কিছুই কমে না। দিনভর রোদ বৃষ্টি অপেক্ষা করে পথে পথে বাদাম বিক্রি করেন কমল দাস। বিকেলে যখন বড় ছেলে স্কুল থেকে বাড়ি ফেরে তখন সে বাবার পাশে দাঁড়ায়। এর আগে ছোট ছেলে বাবাকে নিয়ে বের হয় বিভিন্ন পাড়া মহল্লায়। স্কুল বন্ধের দিন একসাথে বের হয় দুই ছেলেকে নিয়ে পথে পথে বিক্রি করতে বাদাম আর গড়তে জীবনের স্বপ্ন।
এই কারো ধরে হাত পাতে না, কিছু মনে করেন বাদাম ওই ইয়া আরমা এগুলা বিক্রি করে কোনো রকমের সংসার চলে।
ওনার কাছে সরকার যাতে একটু অনেক খেয়াল করে যে ওনার ব্যাপারে একটু দেখে, একটা অন্ধ মানুষ, সে উনি খাইটা খুঁটা খায়, এনে ভিক্ষে শিক্ষা করাচ্ছে, চাই চিন্তায় খায়, এই এইটাই আমরা সরকারের কাছে দাবি করি।